কুহেলির গলা কাঁপছে, শব্দগুলো ঠিকভাবে বেরোচ্ছে না, চোখে জল জমে আছে, বাতাসে উড়ে যাচ্ছে। তবু সে প্রাণপণে কথা বলার চেষ্টা করে কাঁপা কণ্ঠে বলল, তুলবেন না ওপরে প্লিজ, আমার মাথা ঘুরছে, দেখুন তো আমি কোথায় ঝুলে আছি। আমি তো পিচ্চি একটা মানুষ, এভাবে কেন আমাকে ভয় দেখাচ্ছেন? আমি খুব ভয় পাচ্ছি। তার আঙ্গুলগুলো অজান্তেই আবরারের কবজিতে আঁকড়ে ধরেছে, যেন ওই শক্ত হাতটাই এখন তার পৃথিবীর শেষ ভরসা। নিচে তাকানোর সাহস আর নেই, শুধু শূন্যতার ভয় বুকের ভেতর কাঁপন ধরিয়ে দিচ্ছে। আবরারের চোখে কোনো করুণা নেই, কিন্তু রাগের আগুনটাও যেন একটু স্থির হয়েছে। সে ঠান্ডা গলায় বলল, আর কি বলবি এসব? আর কি বলবি এসব? কুহেলি দ্রুত মাথা নাড়ালো, একবার না, দুবার না, বারংবার, যেন মাথা নাড়ালেই বেঁচে যাবে। না না স্বামী, আর কিছু বলবো না, কখনোই না, প্লিজ আমাকে তুলুন। তার চোখের জল গালে গড়িয়ে পড়ছে, ঠোঁট কামড়ে ধরে কান্না চেপে রাখার চেষ্টা করছে, কিন্তু শরীরটা বিশ্বাসঘাতক ভয়ে থরথর করে কাঁপছে। আবরারের কণ্ঠটা নিস্তব্ধ, অথচ সেই নিস্তব্ধতার ভেতরেই লুকিয়ে আছে ভয়ঙ্কর চাপ। যদি বলিস তাহলে? কুহেলির ঠোঁট কাঁপতে লাগলো, চোখ দুটো ভয়ে বড় হয়ে গেছে, শরীরটা ঝুলে থাকার ক্লান্তিতে অবশ। কান্না আর কথার মাঝখানে আটকে গিয়ে সে হেঁচকি তুলে বলল, তাহলে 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 আমি একটা পাগল। তারপর প্রায় চিৎকারের মতো ফিসফিস করে যোগ করলো, প্লিজ তুলুন না, আমার সত্যিই খুব ভয় লাগছে। এই কথাটুকু যেন বাতাসে ঝুলে রইল কয়েক সেকেন্ড। নিচে শহরের আলো ঝিলমিল করছে, ওপরে আকাশ নিঃশব্দ। হঠাৎ করেই আবরার এক ঝটকায় কুহেলিকে উপরে তুলে নিল, শক্ত হাতে টেনে এনে ছাদের ভেতরের দিকে নিয়ে এলো, কিনারা থেকে বেশ খানিকটা দূরে। কুহেলির পা ছাদের ফ্লোরে ছোঁয়া মাত্রই সে আর দাঁড়িয়ে থাকতে পারল না, হাঁপাতে হাঁপাতে প্রায় বসেই পড়ল। বুকটা ওঠানামা করছে অস্বাভাবিক গতিতে, মনে হচ্ছে হৃৎপিণ্ডটা যেন বুক ফুঁড়ে বেরিয়ে আসবে। গলা শুকিয়ে গেছে, চোখের সামনে অন্ধকার নেমে আসছে। আর একটু হলেই আর একটু হলেই বোধহয় সব শেষ হয়ে যেত। এই উপলব্ধিটাই তাকে ভিতর থেকে কাঁপিয়ে দিচ্ছে। সে দুই হাত দিয়ে নিজের বুক চেপে ধরল, গভীর শ্বাস নেবার চেষ্টা করলো। মাথা শরীরের প্রতিটা কোষ এখনো ভয়ে কাঁপছে। মাথার ভেতরে একটা চিন্তা ঘুরপাক খাচ্ছে, কি ভয়ঙ্কর ছিল, কতটা কাছ দিয়ে সে মৃত্যুকে ছুঁয়ে গেল। কোহলির চোখ সাম নামিয়ে নিল, আবরারের দিকে তাকানোর সাহস তার নেই। আবরার এক ঝটকায় হাত বাড়িয়ে কোহলিকে বসা অবস্থা থেকে তুলে দাঁড় করালো। মুহূর্তে তার শক্ত বাহু কোহলির কোমর জড়িয়ে ধরলো, এমন শক্ত করে যেন ছেড়ে দিলে সবকিছু ভেঙে পড়বে। লাল টকটকে চোখের মণি দুটো দিয়ে তীক্ষ্ণভাবে তাকিয়ে কণ্ঠটা দম বন্ধ করার আগে কাঁপছে। দাঁতে দাঁত চেপে বলল, তোর সাহস দেখে আমি জাস্ট অবাক হচ্ছি, জানিস? তুই যখন মরার কথা বলেছিলি আমার কতটা খারাপ লেগেছিল। হ্যাঁ, আমি জানি আমি রাগী, আমি ছন্ন ছাড়া, আমি বেপরোয়া, কিন্তু তাই বলে কি তুই মরার কথা বলবি? কেন বলবি বল? কুহেলির চোখ ভিজে উঠল। আবরারের বুকে ধাক্কা খেয়ে তার শ্বাস আটকে আসছে। আবরার থামল না। আর আমি যদি ওই দিন মরে যেতাম তাই ভালো হতো, অন্তত তোর মুখ থেকে এই কথা শুনতে হতো না। বল আমি মো এইবার কুহেলি আর সহ্য করতে পারল না। কাঁপা হাতে সে হঠাৎ আবরারের মুখ চেপে ধরল। আঙ্গুলগুলো ঠোঁটের উপর শক্ত হয়ে বসে গেল। চোখের পানি টলমল করছে, গলা ভেঙে আসছে, তবু সে জোর করে বলল, চুপ, চুপ করুন। তারপর কুহেলি আর নিজেকে ধরে রাখতে পারল না। আবরারের বুকের ওপর হাত রেখে সে একটু দূরে সরে গেল। চোখ দুটো লাল, ভেজা, জমে থাকা কষ্টে টলমল করছে। কণ্ঠটা প্রথমে কাঁপছিল, তারপর ধীরে ধীরে ভেঙে পড়ছিল। কাঁপা কণ্ঠে বলল, আপনি কি সব বুঝতেছেন? আপনি জানেন আমি কতটা কষ্ট পেয়েছি? আপনি অসুস্থ ছিলেন, গুলিবিদ্ধ হয়ে বিছানায় নিথর হয়ে পড়েছিলেন, আর ঠিক তখনই আমাদের বেবি আমাকে আমাদের বেবিটা চলে গেল। কথাটা বলেই সে একবার চোখ বন্ধ করলো, যেন ওই শব্দগুলো আমার বুকের ভেতর ছুরি চালিয়ে দিল। আমার অবস্থাটা আপনি একবার উপলব্ধি করতে পারছেন? কোহেলির কণ্ঠ উঁচু হলো, ভাঙ্গা অভিমানে। আমি ঠিক কিসের মধ্যে দিয়ে যাচ্ছি জানেন আপনি? আবরারের দিকে তাকিয়ে সে তিক্ত এক হাসি হাসল, যেটা হাসি না বরং অসহায়তার ছাপ। না, আপনি তো সারা জীবন আপনার রাগ, আপনার জেদ নিয়েই থাকবেন, আমাকে আপনি কখনোই বুঝবেন না। কোহলির চোখ থেকে টুপটাপ করে পানি পড়তে লাগলো। আমারও তো মন চাই অন্য মেয়েদের মতো স্বামীর সাথে রাগ করতে, অভিমান করতে, একটু আবদার করতে। হঠাৎ কণ্ঠটা ভেঙে গেল। কিন্তু না, আমার তো কপালই খারাপ। তাই আমার স্বামী সারা জীবন রাগ আর জেদ নিয়েই থাকবে, আর আমাকে সব চুপচাপ সহ্য করতে হবে। সে দুহাতে নিজের বুক চেপে ধরল, যেন ভেতরের ব্যথাটা বাইরে বেরিয়ে আসতে চাইছে। আমি এসব বলতে চাইনি, ফিসফিস করে বলল কুহেলি। পরিস্থিতি আমাকে ওইসব বলিয়েছে, আর আপনি আপনি সেটা কোন দিন দেখলেন না, বুঝবেনও না। কথাগুলো বলে কুহেলি আর দাঁড়িয়ে থাকতে পারল না। বুকের ভেতর জমে থাকা ভারী কষ্টটা নিয়ে সে ঘুরে হাঁটা দিল। একটা দূরত্ব দরকার ছিল, নইলে হয়তো আবার ভেঙে পড়বে। ঠিক তখনই আবরার হঠাৎ করে ওর হাত ধরে ফেলল, শক্ত একটা টান। আর পর মুহূর্তেই কুহেলি নিজেকে আবরারের বুকে আটকে থাকতে দেখল। আবরারের কণ্ঠ রুক্ষ, কিন্তু তার ভেতরে লুকিয়ে থাকা আতঙ্কটা স্পষ্ট। মরার কথা কেন বললি বল? এই প্রশ্নটা যেন কুহেলির ভেতরের সব বাঁধ একসাথে ভেঙে দিল। রাগ, কষ্ট, অভিমান সব একসাথে মাথায় উঠে এলো। আর ঠিক তখন নিজের অজান্তেই সে ফিক করে হেসে ফেলল। সেই হাসিটা আনন্দের না, ওটা ছিল ক্লান্তির, অসহায়তার, ভেঙে পড়ার আগের এক অদ্ভুত হাসি।
আবরার ভুরু কুঁচকে তাকিয়ে বলল, আমি কি হাসার মতো কিছু বলেছি? কুহেলি ওর বুকের মুখে বুকের মুখ বুকের মধ্যে মুখ গুজে বলল, আপনি যে ভীষণ ঘাড়তেরা সেটা জানেন তো? এক নিঃশ্বাসে বলে গেল, আমি এত কিছু বুঝে বললাম বুঝালাম, আর আপনি এখন ওই এক কথাই বলছেন। আবরার ঠোঁট বাঁকিয়ে চেনা জেদি ভঙ্গিতে বলল, আমি এরকমই, কি করবে? এই কথায় কোহেলির সব শক্তি যেন হঠাৎ নিভে গেল। রাগটা আর টান ধরে রাখতে পারল না। সে একরকম হতাশার শ্বাস ফেলল, লম্বা, ভারী। তারপর নরম কণ্ঠে বলল, কি করবো আর, ঘাড়তেরা হলেও তো আপনি আমারই। এই শেষ কথাটাই আর কোনো অভিযোগ ছিল না, ছিল না রাগ, ছিল শুধু এক অদ্ভুত মেনে নেওয়া, ভালোবাসার সেই ক্লান্ত স্বীকারোক্তি, যেখানে সব কষ্ট যেন মানুষ ঠেকে যায়। আবরার চুপ করে রইল, শক্ত করে কুহেলিকে জড়িয়ে ধরল, এই প্রথম কোনো কথা ছাড়া। আর সেই নিঃশব্দ আলিঙ্গনে দুজনেরই বুঝে নিল সব ক্ষত হয়তো আজই সারবে না, কিন্তু ছেড়ে যাওয়ার সাহস কারো নেই। কোহেলি আবরারকে আরো শক্ত করে জড়িয়ে ধরল, যেন এই আলিঙ্গনটাই ওর একমাত্র নিরাপদ জায়গা। আবরারের বুকে কান লাগিয়ে ধীরে ধীরে বলল, আপনি কি জানেন আপনাকে কে গুলি করেছিল? আবরার এক মুহূর্ত চুপ করে রইল। আকাশের দিকে তাকিয়ে থাকা চোখ দুটো হালকা সংকুচিত হলো, তারপর নির্লিপ্ত কণ্ঠে বলল, না। একটু থেমে যোগ করলো, কে আর হবে, হয়তো কোনো শত্রু। আমার তো শত্রুর অভাব নেই, কেউ না কেউ সুযোগ খুঁজছিল। এই যা। কোহেলির বুকটা কেমন করে উঠল। সে মাথা তুলে আবরারের দিকে তাকালো, চোখে ভয়, উদ্বেগ আর অনুরোধ একসাথে। তারপর কাঁপা কণ্ঠে বলল, আপনি এই সব কিছু থেকে বেরিয়ে আসুন না। আর কতদিন এভাবে গুলি, রক্ত, শত্রু, আমি আর পারছি না। আবরার গভীর নিঃশ্বাস নিল। এই প্রথম তার কণ্ঠে দীর্ঘতার আড়ালে লুকিয়ে থাকা অসহায়তা বেরিয়ে এলো। আমি চাই বেরিয়ে আসতে পাখি, সত্যি চাই। কোহেলির চুলে আঙ্গুল বুলিয়ে দিয়ে বলল, কিন্তু পারবো না। আমি সরে গেলেই ওরা ভাববে আমি দুর্বল, তখন সুযোগ নেবে, আর প্রথম টার্গেট হবে তুমি। কোহেলির শরীরটা কেঁপে উঠল। আমি তোমাকে হারাতে পারবো না, আবরার নিচু গলায় বলল। এই একটাই ভয় আমাকে আটকে রেখেছে। কোহেলি চোখ বন্ধ করে দীর্ঘ একটা শ্বাস ফেলল, যেন বুকের ভেতর জমে থাকা হতাশা বের করে দিচ্ছে। তারপর ধীরে ধীরে আওড়ালো, তার মানে আপনি কখনোই এসব ছাড়বেন না। আবরার কোহেলির কপালে ঠোঁট ছুঁয়ে দিল। উত্তরটা স্পষ্ট না, আবার একেবারে অস্বীকারও নয়। জানি না, শুধু। আবরার হঠাৎ বিষয় ঘুরিয়ে দিল, দিয়ে বলল, তবে একটা কথা ঠিক, আমরা হসপিটাল থেকে বাড়ি যাব না। কোহেলি ভুরু কুঁচকে তাকিয়ে শুধালো, তাহলে কোথায় যাব? আবরার বাঁকা হাসলো। সে হাসিটা ছিল অদ্ভুত, অর্ধেক মজা আর অর্ধেক রহস্যে মরা। তারপর নিচু কণ্ঠে বলল, আমার আরেক রাজ্যেই।
কথাটা শেষ হতেই হঠাৎ কুহেলির মুখের সামনে একটা নরম রুমাল এসে পড়ল। কুহেলি কিছু বুঝে ওঠার আগেই নাকে ভেসে এলো এক ধরনের তীব্র গন্ধ। চোখ বড় করে কিছু বলতে চাইছিল, প্রতিবাদ করতে চাইছিল, কিন্তু শব্দটা গলায় আটকে গেল। চারপাশটা যে কেমন ঝাপসা হয়ে এলো, শক্তি যেন ধীরে ধীরে শরীর ছেড়ে চলে যাচ্ছিল। ঠিক সেই মুহূর্তে আবরার কুহেলিকে কোলে তুলে নিল। তারপর শান্ত কিন্তু কর্তৃত্বপূর্ণ কণ্ঠে বলল, চলো তোমাকে আমার আরেক রাজ্যে নিয়ে যাই, যেখানে কোনো হাসপাতালের গন্ধ নেই, নেই কান্না, নেই এই দম বন্ধ করা ভয়। কুহেলির চোখ আধ খোলা, দৃষ্টিটা স্পষ্ট। আবরারের বুকের ধুকপুক শব্দটা সে আবছা শুনতে পাচ্ছিল। ভয়ের মাঝেও কোথাও একটা অদ্ভুত ভরসা কাজ করছিল। এই মানুষটাই ভয় দেখায়, আবার এই মানুষটার বুকেই সে নিজেকে সবচেয়ে নিরাপদ মনে করে। আবরার ধীরে ধীরে ছাদ পেরিয়ে লিফটে উঠল। লিফটের লিফটের ডোর বন্ধ হতেই আবরার কুহেলির কপালে ঠোঁট ছুঁইয়ে ফিসফিস করে বলল, ঘুমাও পাখি, একটু থেমে। যখন জাগবে তখন তুমি এমন এক জায়গায় থাকবে যেখানে তুমি শুধু তুমি শুধু তুমি আর আমি, আর আমার রাজ্যে আমার পাখিকে কেউ কষ্ট দেওয়ার সাহস পায় না। লিফট নামতে থাকলো নিচের দিকে, আর কুহেলি ধীরে ধীরে অচেতনতা অচেতনতার গভীরে হারিয়ে গেল এক অজানা রাজ্যের পথে, যেখানে ভালোবাসা আর ভয়ের সীমানা বরাবরের মতোই চলবে। গল্পটি আপনাদের কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন। ধন্যবাদ।